গুড মর্নিং তোমাদের সবাইকে। আর আজকে গুড মর্নিংটা দেখো, আমি আর মেয়ে রেডি হয়ে নিয়েছি সকালবেলায় বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। গুড মর্নিং তোমাদের সবাইকে। তো সব তোমরা তো ভিডিও প্রথম দেখলেই আমি আর মেয়ে ট্রেনে আছি। হ্যাঁ, আমার একটু বাড়ি এসেছি, মানে বাবার বাড়ি এসেছি। তো কেন এসেছি তোমরা দেখতে পাবে, আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো। আর এসেছি দশটার সময়, এখন অনেকটাই কটা বাজে, এখন এগারোটা সতেরো বাজে। তো মেয়েকে খাওয়ালাম, একটু বসে গল্প করছিলাম। এখন আবার চেঞ্জ করে নিই, কারণ এখন আবার একটু বেরোবো, গিফট কিনতে যাব। ভিডিওটা দেখতে থাকো। আর সকালবেলায় মামামকে ভাত খাইয়ে দিলাম ডাল সিদ্ধ বেগুন ভাজা দিয়ে। এখন পাপি একটু রেডি হবে, তারপর যাব।
গুড আফটারনুন। দেখো বলেছিলাম তোমাদেরকে একটু বেরোবো, আমি কিন্তু বেরিয়েছিলাম জানো তো, কিন্তু ভিডিও করতে পারিনি। তার কারণ হচ্ছে একটু বাজার করতে গেছিলাম, আর যা রোদ, এত কষ্ট হয়ে গেছে, ওই জন্য আর ফোনটাও নিয়ে যাওয়া হয়নি, ভিডিও করা হয়নি। আর সবথেকে আর আরেকটা কথা, গিফট দেখাতে পারছি না, কারণ দুটো বাচ্চা আছে, ওদের সামনে যদি দেখায় গিফট তাহলে সে গিফটগুলো আর মানে আসতে থাকবে না। তো আর একটা জিনিস কিনেছি, তারা তোমাদেরকে দেখাচ্ছি।
দাঁড়াও না, দিদি তোমার
এই দেখো, এই ব্যাগটা নিয়েছি আমি, ব্যাগ কমেন্ট করবে কেমন আছে।
এভরিওয়ান গুড ইভিনিং। তো দেখো দুপুর থেকে তো তারপর আর সারাদিন ভিডিও ব্লগ করিনি, ভিডিও করিনি, তার কারণ খাওয়া দাওয়া করে একদম সব ঘুমিয়েছিলাম। তো একদম এই দেখো রেডি হয়ে নিয়েছি সবাই মিলে। এই যে মাম্মাম, ঘন্টু সবাই রেডি হয়ে নিয়েছি। ওই পাপিয়া, পাপিয়াও রেডি হয়ে নিয়েছে। আমরা যাচ্ছি আমার আমার ছোটোবেলার বান্ধবীর ছেলের জন্মদিন, আজকে ছ বছরের জন্মদিন, এই জন্য আমি এই জন্য কাটোয়া থেকে বহরমপুর এসেছি। পাপিয়া টাপিয়া সবাই যাচ্ছি, ভাইও যাবে, ভাই একটু পরে যাবে। তো এই রেডি হয়ে নিয়েছি। ওটা ফেসবুকের জন্য করলাম, এটা ইউটিউবে। এই যে পাপিয়াও রেডি হয়ে গেছে, ও ব্ল্যাক, আমি গ্রিন, গ্রিন তো নয় সি গ্রিন পরে নিয়েছি।
জলের বোতল খুলে দিল, আবার রেখে দিল।
তো চলো, কে
দেখ তোর বিটি ভাইকে
মা, মা এখানে থাকো, মায়ের যদি ইনভাইট থাকতো তাহলে নিয়ে যেতাম। থাকো মা, তুমি রিল্যাক্স ঘুমাও। এইটাকেও নিমন্ত্রণ করেনি, কিন্তু ও জোর করে যাচ্ছে আমাদের সাথে।
পাস আমি শিব ঠাকুর।
ওই দেখো শিব ঠাকুরের পাপ দিচ্ছে, ওই দেখো জল নিচ্ছে ভাই। ঠিক আছে চলো, হাওয়াই চপ্পল পরে যাবো নাকি? তো চলো বেরোই, তারপর দেখা হচ্ছে। মামাম তাকাও।